সবজি খিচুড়ি কার কার বাসার সিগনেচার আইটেম? সবজি খিচুড়ি তো আমার বাসার একদমই সিগনেচার আইটেম। এই সবজি খিচুড়ি হলে কারো আর কিছুই লাগে না। আমি খিচুড়ি খুব একটা পছন্দ করি না, কিন্তু যদি পোলার চাল দিয়ে বা করা হয় তাহলে একটু একটু খাই আর কি। বাট আমার হাজব্যান্ডের বাসার এদিকে আর কি, মানে আমার শ্বশুর বাড়ির এদিকে সবাই বেশ পছন্দ করে। তো বাসায় আমার শ্বশুরবাড়ির মানুষজন ছিল, তারপরে হচ্ছে আর আমার হাজব্যান্ড তো এটা অনেকে পছন্দ করে, এটা তার জাতীয় খাবার আমি সবসময় বলি। তাই ভাবলাম যে সবার জন্য একটু রান্না করে ফেলি। আর ট্রাস্ট মি, নিজের কথা নিজেই বলছি না, এটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করবো ইনশাল্লাহ, আমি কিভাবে সবজি খিচুড়ি রান্না করি। তো এখানে আমি প্রথমেই চাল নিয়ে নিয়েছি, পোলার চাল পাঁচ কাপ নিয়েছিলাম আমি। আর হচ্ছে ডাল নিয়ে নিয়েছিলাম আন্দাজ মতন। ডালটা আসলে মেজার করা হয়নি, আমি এত বেশি তড়িঘড়ির মধ্যে ছিলাম সেদিন। অবশ্য একটু মানে সবাই মিলে একটু ব্যস্ত ছিলাম, কিছু থাকে না যে পারিবারিক কোনো ব্যাপার নিয়ে, তো এই জন্য আর কি রান্না টান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় বারোটা বেজে গিয়েছিল রান্না করতে। সবাই একটু গল্প টল্প করছিলাম। তো এখানে আমি বড় একটা হচ্ছে ননস্টিকি প্যান নিয়ে নিয়েছিলাম, আর সেটার মধ্যে হচ্ছে আমি একটু তেল আর ঘি একসাথে নিয়ে গরম করে নিয়েছিলাম। এখানে কিন্তু পরে আমি আস্তে আস্তে আরও বেশি তেল ব্যবহার করছি। বড় পাতিলের মধ্যে হচ্ছে রান্না করতে গেলে একটু মানে বুঝতে অসুবিধা হয়, বুঝতে একটু অসুবিধা হয় প্রথমে যে কতটুকু তেল দিব, মনে হয় যে বেশি হয়ে গেছে বেশি হয়ে গেছে, যার কারণে আমি এবার একটু অল্প অল্প করে তেল হচ্ছে অ্যাড করছিলাম। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, পেঁয়াজ কুচি সাথে রসুন বাটা, আদা বাটা, যা যা ব্যবহার করে। অনেকে হয়তো এগুলো ব্যবহার করে না, জাস্ট এমনি মানে অনেক হালকা মশলা দিয়ে খিচুড়ি বানায়। কিন্তু আমার এদিকে বিশেষ করে আমি আর কি খিচুড়িতে মানে একটু মশলা টশলা বেশি অ্যাড করতে পছন্দ করি। আমার কাছে মনে হয় যে খিচুড়িটা একটু বেশি মশলাযুক্ত হলে চাল ডালের মধ্যে মশলা ঢুকে এবং সেটা খুব ফ্লেভারফুল হয়। প্রতিটা বাইটে বাইটে আপনি মশলার টেস্টটা পাবেন। তাছাড়া আমার কাছে মনে হয় না যে খিচুড়ি খেতে মজা লাগে। তো আমি এখানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো অ্যাড করেছিলাম। তো এরপর ওই যে আমার স্পেশাল যে গরম মশলার গুঁড়া, সেটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো গোটা গরম মশলা ব্যবহার করিনি, আপনারা হয়তো খেয়াল করেছেন। কারণ এই যে আমি এখানে মশলার মানে গুঁড়া গরম মশলাটা ব্যবহার করবো বিধায় হচ্ছে আমি গোটা গরম মশলা ব্যবহার করিনি। আর ওইটা অনেক সময় দাঁতের নিচে পড়লে সবাই বিরক্ত হয়, তাই ভাবলাম যে ওটা স্কিপ করি, যেহেতু আমার গরম মশলা আছেই আর সেটা অনেক বেশি মজারও হয়। যাই হোক, আর এখানে আমি একটা হচ্ছে সাদি ম্যাজিক মশলা ব্যবহার করব, এটা অ্যাড করলে কিন্তু খুব মজা হয়। আমি কিন্তু এখানে টমেটো সসও ব্যবহার করেছি, by the way. Tomato sauce বলতে টমেটো হট চিলি সস, হ্যাঁ, ও টমেটো কেচাপও ব্যবহার করেছিলাম, ভুলে গেছি। আসলে এটা কয়েকদিন আগের ক্লিপ, আমি একটু ব্যস্ত, বাসায় মানুষজন থাকলে তো আসলে এভাবে কাজকর্ম করতে গেলে আর মানে পেজে টাইম দেওয়া হয় না, এটাই স্বাভাবিক। কারণ যেহেতু এটা আমার বাসা, আর আলহামদুলিল্লাহ আমার বাসায় মেহমান আসলে তো আমাকেই টাইম দিতে হবে স্বাভাবিকভাবে, সব দিকে করে ওঠা হয় না। আর যেহেতু আমার ছোট্ট একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। তো আমি এখানে সবগুলো মশলা নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু মজা হয় যে কোনো রান্নাই। তো আমি এখানে লবণ অ্যাড করছি। আমার ম্যাক্সিমাম ভিডিওতে না আমি লবণ অ্যাড করা দেখাতে ভুলে যাই, কারণ লবণ যে আমি কখন অ্যাড করি আমি নিজেও জানি না, ঠিক আছে? তার মানে আপনারা এটা আবার ভাইবেন না যে আমি লবণ ব্যবহার করি না। লবণ ছাড়া তো সব কিছুই বেস্বাদ, কিন্তু এই লবণটাকেই আবার আমরা অনেক সময় মানে অনেক খুন্টো খুন্টো যাই হোক মানে তুচ্ছ আকারে দেখি। এরকমই হয়, যারা হচ্ছে আমাদের লাইফে না থাকলেই না, তাদের গুরুত্বই না আমরা অনেক সময় দেই না। এটা হচ্ছে একটা সত্যি কথা, মানে জীবনের সাথে মিলে যায়। যাই হোক, ওইটা অফ টপিক ছিল, আমি আবার চলে আসি আমার টপিকে। এই যে আমি এখানে অনেকগুলো সবজি নিয়েছিলাম, বাই the way এগুলো সব আমার খালা শাশুড়িরা হচ্ছে প্রসেস করে দিয়েছিল, তারা অনেক হেল্প করেছে আমার কাজে, নয়তো আসলে করাটা আমার জন্য একটু টাফ হয়ে যেত। এই সবজিগুলো সবই তারা প্রসেস করেছে, সিম, ফুলকপি, আলু, নতুন আলু আর কি, টমেটো। না, আমি এখানে টমেটো দেইনি, কারণ কি টমেটো কেচাপ দিয়েছিলাম আর ভেবেছি যে টমেটোর সালাদ করবো, সেজন্য আর এখানে দেইনি। তারপর হচ্ছে মটরশুঁটি, গাজর, এগুলো সব কিছু দিয়েছিলাম, মানে হাতের কাছে যা যা ছিল শীতের সবজি। বাঁধাকপি দিইনি, বাঁধাকপি দিলেও কিন্তু ভালোই লাগে, বাট বাঁধাকপি ছাড়াও এটা অনেক বেশি মজা হয়েছিল। আমি কিন্তু এখানে গরম পানি ব্যবহার করিনি, ঠান্ডা পানি ব্যবহার করেছি, কারণ একদম সময় ছিল না। চাল অনুযায়ী হচ্ছে আমি ডাবল পানি নিয়ে নিয়েছিলাম, আর যেহেতু সবজির সাথে আমি ডালটাও কুক করে নিয়েছিলাম, তাই আমার হচ্ছে ডালের জন্য আলাদা পানি দিতে হয়নি। তো আমি আলাদা করে হচ্ছে শুধুমাত্র চালের যতটুকু পানির দরকার ছিল আমি অতটুকুই পানি নিয়েছিলাম। এরপরে মাঝখানে আর ক্লিপ নিতে পারিনি, তো এখন আমি দমে বসিয়ে দিব। এই যে আমার খিচুড়িটা দেখেন অলমোস্ট হয়ে গেছে। তো এই তো না যেন আমি দমে বসিয়ে দিয়েছিলাম, মাঝখানে আর আমি ক্লিপ নিতে পারিনি, যেটা সত্যি কথা। আমার এরকম মানে উল্টাপাল্টা রেসিপি দেখে আবার আপনারা আমাকে বইকেন না, কারণ আপনারা নিশ্চয়ই বুঝবেন আমার সিচুয়েশনটা। অনেক বেশি দৌড়ঝাঁপের মধ্যে আমি ভিডিও করি, সত্যি কথা। অনেক সময় অনেক কিছু মাঝখানে স্কিপ হয়ে যায়, তো সেটার জন্য অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘি দিবেন কিন্তু, ঘি দিলে অনেক বেশি মজা হয়। আর এখানে হচ্ছে আমি এই যে আস্ত কাঁচামরিচগুলোকে সবসময় এরকম ড্যাব ড্যাব করে ভিতরে ঢুকাই দিই, এটা দেখে সবাই হাসে, কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগে। আর এটা একটা স্মেল আসে তাজা তাজা মরিচের আর কি। তো এই যে ফাইনাল লুক আমার খিচুড়ি, এটা অনেক বেশি মজা হয়েছিল।